আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। Welcome to my daily blog. আপনাদের মাঝে আরও একটি নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে কি কি রান্না করলাম সেগুলো আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। আজকে রান্না করেছিলাম ট্যাংরা মাছ আলু দিয়ে চচ্চড়ি আর মুরগির হাত পা গিলা কলিজা ও চামড়া, এগুলোই আজকের মেনুতে ছিল। তো বন্ধুরা, কিভাবে রান্না করলাম রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করি। প্রথমেই আমি মুরগির হাত পা ও চামড়া এগুলো রান্না বসিয়েছি। কড়াইতে তেল গরম দিয়ে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি আর গরম মশলা অ্যাড করেছি। আমি কিন্তু তেল কম দিয়েছি কারণ মুরগির চামড়ার মধ্যে অনেক তেল থাকে, এর জন্য অল্প তেল দিয়েছি। এরপর আমি এখানে আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা ছিল পেস্ট করা, এবং আমি সেদিন রোস্ট রান্না করেছিলাম, সেই রোস্টের কিছু বাদাম বাটা রয়ে গিয়েছিল, সেগুলোও আমি এখানে দিয়ে দিয়েছি। এরপর আমি শুকনো উপকরণগুলো দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো ও স্বাদ মতো লবণ। তো এরপর আমি মশলাটাকে কষিয়ে আমি মুরগির চামড়া হাত পাগুলো দিয়ে দিলাম। এরপর হচ্ছে আমি কিছুক্ষণ কষিয়ে সামান্য পানি অ্যাড করেছিলাম, এরপর আলু অ্যাড করে দিয়েছিলাম। এরপর সমস্ত উপকরণগুলো আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর আমি আর পানি অ্যাড করিনি, কারণ এগুলো হতে বেশি পানির প্রয়োজন হয় না, অল্প পানিতেই হয়ে যায়। আর রান্নাটা আমি অনেকটা শুকনা রেখেছি, মানে বেশি ঝোল রাখিনি। যেহেতু চামড়া, এগুলো ঝোল খেতে ভালো লাগে না, এগুলো শুকনো থাকলেই খেতে দারুণ লাগে। আমার এই তরকারি কিন্তু হয়ে গিয়েছে বন্ধুরা, বিশ্বাস করেন খেতে এত মজা হয়েছে, দারুণ লেগেছে। মানে আমি কল্পনাও করতে পারি না এই রান্নাটা এত মজা হবে। সত্যি অনেক মজা লেগেছে, অসাধারণ হয়েছে। আমি এরকম মুরগির হাত পা চামড়া এগুলো খাই, আমার কাছে খুব ভালো লাগে। অনেকেই আছে পছন্দ করেন না, কিন্তু আমার কাছে অনেস্টলি অনেক পছন্দ এগুলো। এগুলো একটু পরিষ্কার করতে অনেক কষ্ট হয়, কিন্তু খেতে কিন্তু অনেক দারুণ। আপনারাও খেয়ে দেখবেন। তো এরপর আমি ট্যাংরা মাছ বসিয়ে দিয়েছি বন্ধুরা। কড়াইয়ের মধ্যে তেল গরম দিয়ে তাতে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটা হালকা লাল হতে হতে আমি এখানে আদা রসুন ও জিরা বাটা অ্যাড করেছি। এরপর আমি শুকনো উপকরণগুলো এখানে দিয়ে দিচ্ছি। প্রথমে হলুদের গুঁড়ো, তারপর মরিচের গুঁড়ো, এরপর ধনিয়ার গুঁড়ো ও স্বাদ মতো এখন লবণ দিব। সমস্ত উপকরণ দিয়ে আমি কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নিব। এখন একটু পানি অ্যাড করে দিচ্ছি, মশলাটা পুড়ে যাচ্ছিল তাই। তো এখন আমি মশলাটাকে ভালো করে কষিয়ে তেল উপরে আসা পর্যন্ত অপেক্ষা করব। এখন তেল আসা পর্যন্ত অপেক্ষা করে আমি এখন মাছ দিয়ে দিব। এই যে এখানে ট্যাংরা মাছগুলো দিয়ে আমি বেশি নাড়াচাড়া করব না, তাহলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। তারপরও আমি হালকার উপরে একটু নাড়াচাড়া দিয়েছি। এইটাই আমার ফার্স্ট অ্যান্ড লাস্ট নাড়াচাড়া, আর আমি নাড়াচাড়া করব না, নাহলে মাছ ভেঙে যাবে। এখন আমি এখানে কুচি করে রাখা আলু অ্যাড করলাম। এই তরকারিটা আমার জামাইয়ের জন্য রান্না করা, সে আবার আলু ছাড়া কিছুই খেতে চায় না। আমি আবার আলুটা পছন্দ করি কম, খুবই কম আর কি। তো হাজব্যান্ডের মানে যত রান্না আছে ওগুলোতে আলু না দিলে সে খাবেই না। তো আলু অ্যাড করে আমি কিছুক্ষণ সময় নিয়ে কষিয়েছি, সামান্য একটু পানি দিয়েছিলাম, সেই পানি দিয়েই এটাকে রান্না করেছি। পরিশেষে আমি এখানে ধনিয়া পাতা অ্যাড করেছি। এটা কিন্তু বিলেতি ধনে পাতা। এই ধনে পাতাটা গুঁড়া মাছের মধ্যে দেওয়ার পর যে একটা স্মেল আসে, অসাধারণ। তো আমার এই ট্যাংরা মাছের চচ্চড়িটাও কিন্তু খেতে অনেক দারুণ হয়েছিল বন্ধুরা। তো এই ছিল আমার আজকের রান্নার মেনু। কেমন হয়েছে কমেন্টে বলতে ভুলবেন না। আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।